3 পিসের প্যাকেজ।
3 পিসের প্যাকেজ।
জি, মাত্র 900 টাকায়। হাঁটা চলা করলে তো একটু মুন্ডানের পা উঠে, এটা যে দেখেন কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন একদম মাশাআল্লাহ টপ।
এটা দুটোটাই মাদি ভাই।
আমি তো ভয় পাইছিলাম যে দুইটা দুই কালার তো চলবো না,
না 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 না, ফুল হাইড্রোলিক, ধরলেই কাঁপবো।
ধরলেই কাঁপবো। দেখেন দর্শক, এই যে দেখেন ধরছে আর কাঁপতেছে।
এই যে।
এক আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আসলে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, এই জন্য শর্টকাটে ভিডিওটা শুরু করতেছি। সবার আন্তরিক ভালোবাসা ও সালাম। আমার ফোন নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদারটেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি ভাই বাচ্চা বুচ্চা খাওয়াইছে নাকি ভাই?
বাচ্চা খাওয়াই নাই ভাই, এটা আসলে গোসল করছিল কবুতরটা।
ও গরমে ধরছিল।
শৌখিন কবুতর, হ্যাঁ শৌখিন কবুতর ভাই, আল্লাহর রহমতে একদম জায়ান্ট সাইজে, যদি কারো পছন্দ নিতে পারেন একদম ফিক্সড আজকের জন্য ভাই 2500 টাকা, বাটারের জায়ান্ট সাইজ ভাই।
জায়ান্ট সাইজ, বিশাল সাইজ।
হ্যাঁ, আপনারা সরাসরি, এটা মাদি এটা নর, আপনারা সরাসরি সামনাসামনি দেখলে আর কবুতরগুলো বুঝতে পারবেন যে কত বড় সাইজ।
নরমাদি কোনটা ভাই? আচ্ছা সুন্দর লাগবে আর অনেক বড় সাইজ।
হ্যাঁ, এবং সম্পূর্ণ ইউ.
দর্শক এই দেখেন একদম কিন্তু যে গোসল করছে, এই যে দেখেন আমি দেখাই দিই, কোনো সমস্যা নাই, গোসল করার কারণে এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ
2500 টাকা, ডিম বাচ্চা ঠিকঠাক।
জি, 2500 টাকা। জি জি জি, আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ। সিয়াম ভাই ব্লু মুন্ডিয়ান, ব্লু বার মুন্ডিয়ান ভাই, পা তো নাই ভাই এটা।
এটা মন্ডিয়ান কবুতর ভাই, ব্লু বার মন্ডিয়ান। জি, এটা ডাবল রিং এর ভাই। না পা আছে ভাই, পা থাকবো না কে?
দর্শক
এটা ভাই ডাবল রিং এর, মাশাআল্লাহ দেন জায়ান্ট সাইজ।
দর্শক
নটটার কোয়ালিটিটা শুধু দেখেন ভাই।
সিয়াম ভাই কি মিথ্যা কথা বলে না আপনারা জানেন যে মুজা এরকম থাকে, আল্লাহই জানে। দেখেন পা ঢাইকা যায় একদম মুজে পশম দিয়া, মাশাআল্লাহ।
জি, আসলে হাঁটা চলা করলে তো একটু মুন্ডানের পা উঠে, এটা যে দেখেন কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটি।
আসলে ভাই কোয়ালিটি কোয়ালিটি বললে অনেক কিছুই দেখানো যায়, ঠিক আছে?
জি জি জি,
এটা যদি আমি আজকে 2 লাখ টাকা দাম দিতাম তাহলে কি এটা ভালো কবুতর হইতো? কখনোই না। এটা আবার যদি 500 টাকা দাম দিতাম তাও কি ভালো খারাপ কবুতর হইতো?
অনেকের কাছে হয়তো না।
তাও না। জিনিসটা হচ্ছে ভাই যখন যেই ভাও, আমি সেম এমনিই কম দাম দিই, এটাই নিয়ম।
হুম হুম, আপনার কাছে কবুতর থাকে না।
এই জোড়াটা 21 সালের রিংয়ের দন্ডার অরিজিনাল রিং দেওয়া আছে, দেখে নিবেন, সমস্যা নাই। একদম আজকের জন্য ফিক্সড 8000 টাকা ভাই, 8000 টাকা ফিক্সড।
8000 টাকা ফিক্সড, ফিক্সড 8000।
জানে 500 টাকা ডিসকাউন্ট, একদম 7.5।
7 করে দেন না ভাই, দেখেন না দর্শক মাত্র 7000 টাকা ব্লু বার মুন্ডিয়ান, মাশাআল্লাহ।
জান দিলাম 7, 7000 টাকা ব্লু বার মন্ডিয়ান
ঠিক আছে সিয়াম ভাই, হল্যান্ড যাইবে উড়ায় ছেড়ে দিলে।
হল্যান্ডীয় জ্যাকোবিং যেতেও পারে ভাই, ঠিক ঠিকানা নাই।
দর্শক ঘুরটা দেখেন মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
এইটা মাদি, এইটা নর, কোয়ালিটি বেস্ট আল্লাহর রহমতে।
এইটা মাদি, এইটা নর, বেস্ট কোয়ালিটি। দাম
দাম একদম কোনো দাম দর চলবো না, বাটার রেট ফিক্সড আজকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম ফিক্সড।
জি জি ফিক্সড।
হল্যান্ডের দর্শক জ্যাকোবিন একদম একদম টপ কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, মাত্র 1500 টাকা।
হল্যান্ডীয় জ্যাকোবিং। হ্যালো,
দর্শক সুপার কোয়ালিটির এক জোড়া আফসান গ্রিজেল, রেসার না হুমা?
আফসান গ্রিজেল ভাই, এটা রেসার ভাই, আমি একটু ধরে দেখাই ভাই, চোখটা একটু দেখাই দিই তাহলে আশা করি বুঝতে পারবেন যে জিনিসটা কি।
জি অবশ্যই, জি জি।
আর এই দেখেন ব্লাডটা কি আল্লাহর রহমতে।
এই যে মাশাআল্লাহ, এটা কি ব্লাড? পাইথন না বেলজিয়াম?
এ ভাই আমি জানি না ভাই, এগুলো আমি আসলে বুঝি না, সত্যি কথা বলতে আমি আসলে এই রেসার আইটেমটা কম বুঝি ভাই, ঠিক আছে?
জানি না দর্শক, এটা জানি। আচ্ছা দর্শক এটা জানি না ব্লাডের রেসার,
এটা হচ্ছে নটটা, এই যে মাদিটা, আল্লাহর রহমতে ফুল আফসান, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ এবং ফুল রানিং পেয়ার, ঠিক আছে?
কিন্তু একদম ফুল ফ্রেশ, ফুল আফসান, ফুল আফসান, এতটুকু বলা যেত ফুল আফসান।
আল্লাহর রহমতে সুস্থ সবল আছে। এই দেখেন পুরো জঙ্গল রেডি হয়ে গেছে।
হ্যাঁ রেডি হয়ে গেছে।
এই দেখেন অবস্থা।
দোস্তি দোস্তি ভাই গেছে, দোস্তি।
আরে ভাই যাই হোক, এটা আসলে খুব চঞ্চল কবুতর ভাই, একদম 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা ভাই।
কত চান ভাই? মাত্র 1200 টাকা। আফসান গ্রিজেল দর্শক, ভয়ানক কবুতর, যারা নিবেন রেস করাইতে পারবেন, মাত্র 1200।
জি জি জি, মাত্র 1200 ইনশাল্লাহ। জি,
ঠিক আছে ভাইজান।
এটা হচ্ছে tiger grizzle, tiger grizzle.
tiger grizzle normally দুইটাই তো সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
আচ্ছা
এটার একটু চোখটা জুম করে দেখেন ভাই, আমি মানে ধরলেই দিব উড়াল।
এই যে দর্শক চোখটা দেখেন, এটা হচ্ছে নরের চোখ, এটা মাদির চোখ।
হ্যাঁ, নরের চোখ, মাদির চোখ, ডাউন শেপের একদম ভাই।
মাশাআল্লাহ, ডাউন শেপের না,
আমার ধরতে হবে না, যারা বুঝে তারা বুঝে। নটটা কিন্তু রেস করা, ট্যাগ আছে পায়ে।
রেস করা ট্যাগ আছে পায়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা লোকাল ট্যাগ না, রেসের ট্যাগ।
ভাই একটু ছোট্ট করে যদি দাম চাইতেন।
একদম 1200 ফিক্সড।
একদম 1200 ফিক্সড না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ডিম বাচ্চা তো ঠিকঠাক। ওকে ভাইজান, আমি তো ভয় পাইছিলাম যে দুইটা দুই কালার তো চলবো না।
হ্যাঁ, দুটোটাই মাদি ভাই। না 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 না, দুইটাই মাদি ভাই। সাদা মাদিটা যদি কেউ নেন একদম 800, আর রেড মাক্সি মাদিটা নিলে একদম 900। দুইটাই, ও সরি, ডান চেকার, ডান চেকার।
এটা ডান চেকার, ডান চেকার, ডান চেকার। জি জি,
আর যদি দুইটা কেউ একসাথে নেন একদম 1500।
একদম 1500।
জি, দুইটাই মাদি কবুতর।
দুইটাই মাদি কবুতর দর্শক, কোয়ালিটি দেখেন, বিউটি কবুতর কিন্তু, হোয়াইট বিউটি, একটা ডান চেকার বিউটি, মাত্র 1500 টাকা, দোনোটাই মাদি কবুতর।
জি জি, দুটোটাই মাদি কবুতর।
ঠিক আছে ভাই,
সিলভার সিরাজি মাদি ভাই মাত্র 300 টাকা আজকের জন্য, মাত্র 300 টাকা দিয়ে দিলাম।
মাত্র 300 টাকা দিবেন তো ভাই?
দিয়ে দিম, দিয়ে দিম ভাই, নতুন কবুতর এটা না, 100% দিব ভাই, দিব না কেন?
দেখেন কিন্তু কোয়েন না আবার যে না দিব না। মাত্র 300 টাকা দর্শক, সিলভার সিরাজি মাদি কবুতর।
মাদি জি,
ঠিক আছে। ভাই Black and white, কালাটা না সাদাটা?
মাত্র 1500 টাকা ভাই। Black and white velvet shield, velvet shield running pair, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। পিছনেরটা মাদি, সামনেরটা নর, এটা নর, এটা মাদি।
জি, এটা নর, ওইটা মাদি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক ভাই?
জি, আল্লাহর রহমতে ঠিকঠাক আছে।
মাশাআল্লাহ দর্শক, মাত্র 1500 টাকা।
1500 টাকা। জি
দেখেন যারা চেনেন না, দেখেন গিয়ার দেখেন আর চেহারা দেখেন, এটা চেহারাটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য।
জি, 1500 টাকা।
মাত্র 1500। ঠিক আছে ভাই।
শুধু কোয়ালিটিটা দেখেন ভাই, আপনি যেইটা কোন হেলিকপ্টার করলেও চলবো, হেলিকপ্টার করলেও চলবো।
হেলিকপ্টার না হলিকপ্টার? দুর্দান্ত কোয়ালিটি দর্শক দেখেন,
দুর্দান্ত ভাই, দোনোটা একদম ফুল হাইড্রোলিক, ধরলেই কাঁপবো।
ধরলেই কাঁপবো। দেখেন দর্শক, এই যে দেখেন ধরছে আর কাঁপতেছে, একদম ফুল ব্ল্যাক, হোয়াইটটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
এই যে ফুল ব্ল্যাক ভাই। হ্যাঁ, ব্ল্যাকটা খুব কম আর অ্যান্ডালুজিয়ানটা খুব কম। এটা যদি কেউ নেন একদম আজকের জন্য কোনো দাম দাম 1500 টাকা ফিক্সড, ফিক্সড 1500 টাকা।
মাশাআল্লাহ, ফিক্সড 1500। নর্মাদি ঠিকঠাক আছে, নর্মাদি ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটার। জি ইনশাল্লাহ। এটা নর, ওইটা মাদি।
এইটা নর, ওইটা মাদি না?
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা ঠিকঠাক আছে, যার ভাল লাগে নিতে পারেন।
1500 টাকা
ভাই এটা কি খেলে?
ভাই। ওরিয়েন্টাল এক জোড়া, ওরিয়েন্টাল বন্ডিনেট, স্প্যাঞ্জেল কালার
ওরিয়েন্টাল, এটা কি স্পেঞ্জেল? দর্শক দেখেন স্পেঞ্জেল কালার, ওরিয়েন্টাল ব্লন্ডিনেট।
বন্ডিনেট।
কত চান জোড়াটা?
এটা মাদি কিন্তু ডিম পেরে দিবে ভাই।
মাদি ডিম পায়ে দিবে।
জি জি,
তুমি একটু ঘুরে দাঁড়াও। এই যে দর্শক কালারটা দেখেন, নরমাদি দুইটাই সেম কালারের প্রায়। কত চান?
একদম 1200।
একদম 1200।
জি, দিয়ে দিলাম।
তো মাগনার চেয়ে তো সস্তা, মাত্র 1200 টাকা দর্শক।
জি ইনশাল্লাহ।
আবার ডিম পায়ে দিবে, নর দেখেন কি অ্যাক্টিভ। ঠিক আছে,
3 পিসের প্যাকেজ।
3 পিসের প্যাকেজ কি কি আছে এখানে?
জি, মাত্র 900 টাকায়। সাদা মাফলেট হেলমেট মাদি, তারপরে হচ্ছে ফিলব্যাক মাদি, গ্রেবার, শর্ট ফেস কালোটা নর।
আচ্ছা, ফিলবে গ্রেভার কালারের মাদি, শর্ট ফেস কালোটা নর,
হ্যাঁ, 3 পিস মাত্র 900, 300 টাকা পিস।
300 টাকা পিস, মাত্র 900।
সিঙ্গেল সিঙ্গেল কিন্তু দিব না, তিনটা এক লগে নিতে হইব।
কোনো সিঙ্গেল চলবে না দর্শক, মাত্র মাত্র 900 টাকা। দেখেন কি অ্যাক্টিভ দর্শক, ওরে সর্বনাশ।
আরে বাবা,
আচ্ছা দর্শক বাদ দেই, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 900 টাকা 3 পিস।
900 টাকা। জি,
ঠিক আছে। কি দিলেন?
গ্রিজেল মিডিয়াম মাদি, সরি বাচ্চা এটা
বাচ্চা গ্রিজেল বিউটি হুমা বাচ্চা, এটা কি আফসান গ্রিজেল হবে না? কত চান বাচ্চাটা?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, কোনো সুযোগ সুবিধা নাই এটাতে।
না না না, কোনো সুযোগ সুবিধা নেই।
আফসান গ্রিজেল বিউটি হুমা দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির তোতা শেপের বাচ্চা।
জি
ঠিক আছে ভাই, শর্ট ফেস চুইঠাল মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান মনে হয়, not Andalusian.
শর্ট পেজ ভাই। জি সুইটাল অ্যান্ডালুজিয়ান নটটা
ভাই কই পাইলেন এগুলা ভাই?
পাইছি ভাই, দিয়ে দিব আজকে সস্তায়, আজকের লিগে মাত্র 1500 টাকা।
কয় টাকা? মাত্র 1500 টাকা, 1300 টাকা দর্শক।
যা 200 ডিসকাউন্ট 1300 একদম বাটারে,
চুইঠাল অ্যান্ডালুজিয়ান শর্ট ফেস দর্শক, মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
ঠিক আছে দর্শক, জেলখানায় বন্দি ছাড়া কোনো উপায় নাই, যেই ছটফট করতেছে কবুতরগুলা।
উপায় নাই ভাই। এখানে দুইটা নর দুইটা মাদি, আফসান গিজেল নর।
কি কি আছে ভাই? আফসান গ্রিজেল বিউটি গ্রিজেল হুমা নর,
হ্যাঁ আজ একটু উঠাই দিই। আরে ভাই,
একটু উঠাই দিই দর্শক আমরা। এই যে দেখেন, এটা নর, নর
আফসান গিজেলটা নর, আর ওই যে ওই লগে ওইটাও নর, হুমাটা সামনে।
মিলিটা নর, তারপর
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে এই যে এক্সিবিশন, সাদা এক্সিবিশনটা হচ্ছে মাদি,
সাদা এক্সিবিশনটা মাদি, গ্রেভারলেসটা মাদি না?
আর গ্র্যাবার লেসটা মাদি।
আচ্ছা কোনটা কত?
এই 4 পিস কবুতর এক লগে কেউ নিলে 1200
মাত্র 300 টাকা পিস এক্সিবিশন মাদি।
পিস এক্সিবিশন মাদি।
আপনি পুরোই পাগল হয়ে গেছেন শ্যাম ভাই।
ভাই পাগল আর ছাগল দিকে লাভ নাই, বেচার কাম বেচতে হইব তাড়াতাড়ি।
মাত্র 1200 টাকা দর্শক, 3-4 পিস 300 টাকা পিস।
জি
ভাইজান
এটা হচ্ছে ভাই মুখী, অ্যালমন্ড মুখী ভাই, সরি অ্যান্ডালুজিয়ান মুখী, মাত্র 500 টাকা জোড়া, 500 টাকা।
অ্যান্ডালুজিয়ান মুখী দর্শক, মাত্র 500 টাকা জোড়া।
হ্যাঁ
দর্শক দেখেন, না নিলেই লস আজকের কবুতর।
লস,
এর আগেও নিছেন, সব কবুতর বিক্রি হয়েছে, আজকেও আলহামদুলিল্লাহ আশা করি মাত্র 500 টাকা।
আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে,
যাদের ভাল লাগে নিতে পারেন।
নিতে পারেন।
এটা মাদিটা, এটা নটটা।
নটটা। জি
ঠিক আছে শ্যাম ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই এটা মাদি ভাই, জানিস মাদি, মাত্র 300 টাকা, 300 টাকা।
ড্যানিশ মাদি, মাত্র 300 টাকা। দর্শক পাগল না, উপায় নাই, মাত্র 300 টাকায় ইয়েলো ড্যানিশ মাদি, একদম টকটকা ইয়েলো দেখেন, কাঁচা হলুদের মতো। ঠিক আছে ভাই, এগুলা কি দিলেন ভাই?
ভাই দুই জোড়া সেকশন শিল্ড, দুই জোড়া একদম আজকের লিগা 1400 টাকা মাত্র।
সেকশন শিল্ড, দুই জোড়া একদম মাত্র 1400 টাকা।
দেন আরো 200 ডিসকাউন্ট, একদম 1200 দুই জোড়া।
দুই জোড়া, দুই জোড়া দর্শক মাত্র 1200 টাকা। দর্শক যার ভাল লাগে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকায় সেকশন শিল্ড পেয়ার।
জি
ঠিক আছে ভাই,
কালো ম্যাক পাই ভাই, একদম 800 মাত্র, রানিং পেয়ার 800 টাকা।
কালো ম্যাক পাই মাত্র 800 দিবেন তো ভাই?
দিয়ে দিন, দিয়ে দিন,
ভাই আপনি যে দাম করতেছেন আমার ভয় লাগতেছে, আপনি সব দিয়ে দিবেন।
রাখারাখি চার্জ ভাই, সব দিয়ে দিন, সব দিয়ে দিন, যা আছে সব 800 টাকা।
দর্শক মাত্র 800 টাকা দর্শক ম্যাক পাই।
জি জি
ঠিক আছে মাশাল্লাহ ভাই, লাল ড্যানিশ মাত্র 1500 টাকা।
লাল ডেনিশ একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ আছে নাকি?
কোনো কম্প্রোমাইজ থাকলে দেখাই দেন।
দর্শক দেখাই দেই, দেখেন এটা মাদিটা না, মাশাল্লাহ, এটা নটটা, সুপার কোয়ালিটি দর্শক, একদম টকটকা লাল, লালের ভিতরে কোনো কালো বা সাদা নাই, কিচ্ছু নাই, মাত্র 1500 টাকায়।
জি এটা নটটা। জি কালো কিচ্ছু নাই, সম্পূর্ণ লাল, 1500 টাকা। জি
ঠিক আছে, যার ভাল লাগবে দর্শক নিয়ে নেবেন।
ভাই কি দিলেন?
কালো স্প্যানিশের বাচ্চা ভাই, সরি সাদা স্প্যানিশের।
কালো স্প্যানিশের, সাদা স্প্যানিশের বাচ্চা।
জি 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 জি,
এটা নর বাচ্চাটা হবে শিওর দর্শক, এটা মাদি বাচ্চা হবে, একদম চিচি বাচ্চা। দেখেন চিচি বাচ্চা, তাতেই থলি দেখেন কি হইছে। এই যে দেখেন মাদি বাচ্চা, তাতেই দেখেন কি অবস্থা। ভাই কত বাচ্চা দুইটা?
এটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা।
হ্যাঁ
সাদা স্প্যানিশের বাচ্চা দর্শক, মাত্র 2000 টাকা, একদম দবদবা সাদা।
সাদা
মাশাআল্লাহ। ভাইজান
ভাই, এই যে একজোড়া কালো বিউটি একদম 2000 টাকা আজকের লেগা, একদম 2000 ভাই।
কালো বিউটি একদম 2000 টাকা আজকেট লেগায়।
মাথা লাল হয়ে আছে ভাই, বুঝছেন, একটু মাথা হলো জলা ভাই, তাড়াতাড়ি কবুতর শেষ করে দিব।
দর্শক দেখেন একদম শেপটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা, একদম 2000, কোনো সুযোগ নাই।
জি একদম 2000 টাকা। জি এটা নর, এটা মাদি, কোনো সুযোগ নাই ভাই।
ঠিক আছে ভাই।
টাইগার ডেনিশ
টাইগার ড্যানিশ, আহ দর্শক নরমাদি দেখেন, একদম
একদম 1200 টাকা, 1200।
মানুষ পাগল করে রাস্তায় নামায় দিবেন ভাই।
সব নামাই দিব রাস্তায় ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক।
জি 100% ঠিকঠাক আছে।
কালো ড্যানিশ দর্শক, মাত্র কালো টাইগার ড্যানিশ
কিছু কিছু দালাল কমেন্টস করে ভাই আপনার লিগা কবুতর বেচতে পারি না। আমি বলি তুই রাস্তার ফকির, তুই কবুতর বেচবি কেমনে? টাকা দিয়ে যদি কবুতর কিনান যায় তাহলে বেচতে পারবি না কেন?
মাত্র অবশ্যই অবশ্যই দাম কিছুটা ডিসকাউন্ট দিয়ে তারপর ছাড়লেই হয়।
ছাড়লেই হয়।
10 টাকার জিনিস 25 টাকা বেচলে তো কমাবে না।
অনেক টাকা তো লাভ করছেন ভাই জীবনে, অনেক মানুষই আছেন।
হুম হুম হুম
এখন একটু ছাড় দেন মানুষের, ছাড় দিলে তো আপনার লস হইতেছে না।
এইটাই মাত্র 1200 না?
মাত্র 1200 ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই ইয়া কি কয় এটা, অ্যালমন্ড।
কি ভাই? অ্যালমন্ড ড্যানিশ, অ্যালমন্ড ড্যানিশ সঠিক না ভুল?
হ্যাঁ সঠিক সঠিক, সব ঠিক আছে আল্লাহর রহমতে, একদম।
সঠিক। নর্মাদি ঠিকঠাক, ডিম বাচ্চা কত চান ভাই?
এটা নিলে একদম 1000 টাকা ফিক্স।
মাত্র 1000 টাকা।
জি জি
অ্যালমন্ড ড্যানিশ দর্শক মাত্র 1000 টাকা, যার ভাল লাগবে নিয়ে নেবেন। শ্যাম ভাই চিচিং ফাক
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বাচ্চা সহ ভাই।
বাচ্চা সহ, বাবা মা আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা ওইখানে।
দর্শক গিয়ার দেখেন ভাই, আপনি কি নেল পলিশ লাগাই দিছেন?
একদম ভাই, কোনো দামাদামি চলবো না, 2000 ফিক্সড।
সত্যি করে এখন ভাই, সত্যি করে এখন ভাই এরকম লাল হয় কেমনে ভাই?
আপনি তো ডলা দিয়ে দেখেন, ডলা দিয়ে দেখেন ভাই, বাচ্চার গিয়ারটা দেখেন না, তাইলেই তো বুঝবেন।
বাচ্চা, এটা চিচি বাচ্চা। দর্শক দেখেন এই 3 পিস একসাথে আছে দেখেন। কত চান ভাই 3 পিস?
একদম কোনো দামাদামি চলবে না, বাটার রেট ফিক্সড, কোনো দাম দর চলবে না, 2000 টাকা আজকের জন্য।
কত আজকের জন্য? 2000 টাকা পুরা প্যাকেজ, ফুল প্যাকেজ দর্শক মাত্র 2000 টাকা, কোনো দামাদামি কোনো সুযোগ নেই।
জি ফুল প্যাকেজ।
ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, এটা দিলাম ম্যাকপাই দুইটা মাদি ভাই, 500 টাকা মাত্র,
দুইটা মাদি মাত্র 500 টাকা।
500 টাকা মাত্র।
একটা ব্লু ম্যাকপাই, একটা রেড কালার ম্যাকপাই।
রেড ম্যাকপাই, জি
দর্শক দুইটাই মাদি, যার যেটা ভালো লাগে নিতে পারেন, দুইটাই মাদি মাত্র 500 টাকা, 250 টাকা পিস।
500 টাকা, দুইটা একসাথে নিতে হইব।
তবে দুইটাই নিতে হবে একসাথে, দুইটাই একসাথে নিতে হবে। ঠিক আছে ভাইজান।
হ্যাঁ এটা হচ্ছে হলুদ হলুদ কিং রানিং পেয়ার, ডিম বাচ্চার কাছে মাত্র 1200 টাকা।
হলুদ কিং, এটা নর, এটা মাদি, মাত্র 1200 টাকা হলুদ কিং।
এটা নর, জি মাত্র 1200 টাকা হলুদ কিং। জি
মাশাআল্লাহ। আর কিছু দিবেন?
হ্যাঁ অবশ্যই। এই যে এখানে দেখেন এক জোড়া ইয়া ইম্পোর্টের সাদা বিউটি।
ইম্পোর্টেড সাদা বিউটি 2021-এর দর্শক দেখেন, অরিজিনাল রিং না?
হ্যাঁ 2021 সালের দিন, অরিজিনাল অরিজিনাল
অরিজিনাল রিং, অরিজিনাল কবুতর, মাত্র 2021-এর।
জি একদম কোনো দাম দর চলবো না, ফিক্সড।
কত চাইলেন ভাই?
এটা আজকের জন্য 2500 টাকা।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাত্র 2500 টাকা।
জি জি মাত্র 2500 টাকা। জি
ঠিক আছে সিয়াম ভাই মিষ্টি গোল্ডেন সুইপ
হ্যাঁ ভাই, গোল্ডেন সিট মাত্র আজকের জন্য 700 টাকা,
মাত্র আজকের জন্য 700 টাকা।
700 টাকা। জি, এই সামনেরটা আমাদের পিসেরটা নয়,
নরমাদি, সামনেরটা মাদি দর্শক, পেছনেরটা নর, মাত্র 700 টাকা আজকের জন্যই।
700। জি জি।
ঠিক আছে ভাইজান,
ম্যাকপাই ডেনিস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ম্যাকপাই ডেনিশ।
মাদিটার একটু ভিটামিন কোর্স করাই দিব ভাই, ঠিক আছে?
মাদিটারে ভিটামিন কোর্স করাইতে হবে না, কিন্তু কোয়ালিটি তো কোনো কম্প্রোমাইজ নাই।
জি জি জি, মাত্র 1000, কম্প্রোমাইজ নাই ভাই, কবুতর কিন্তু সুস্থ।
মাত্র 1000 টাকা দর্শক। ঠিক আছে সিয়াম ভাই, আবার বিউটি,
ঠিক আছে। হ্যাঁ ভাই, আবার বিউটি ভাই, মাত্র 1200 টাকা ভাই, সাদা বিউটি আমার রানিং
মাত্র 1200 টাকায় বিউটি দর্শক। এটা নর, এটা মাদি, সাদা বিউটি রানিং। আগে ছিল 2500, এখন হচ্ছে 1200।
রানিং। জি
অবশ্যই আপনারা দাম কোয়ালিটি কবুতর দেখে নেবেন, ওগুলো ইম্পোর্টেড কবুতর।
জি, 1200 টাকা।
এই জোড়াটা হচ্ছে মাত্র 1200 টাকা।
জি
সিয়াম ভাই,
ভাই, এখানে 3 পিস শর্ট পিস, এক জোড়া হচ্ছে কালো, একটা সাদা মাদি, আজকের জন্য মাত্র 2200 টাকা।
এক জোড়া কালো আর একটা সাদা মাদি।
সাদা মাদি। জি হ্যাঁ,
দর্শক এটা থাকি ভাবে, যেহেতু ছটফট করে। এই যে নটটা দেখেন গিয়ার, এই যে মাদিটার গিয়ার, এটা এই মাদিটা একটু যদি ধরেই দেখান, কারণ ছটফট করা কবুতর।
আরে খুব ছটফট করতেছে।
এই যে দর্শক দেখেন, তো 3 পিস মাত্র 2000 করে দেন না ভাই।
2200 টাকা, যান 2000।
দর্শক মাত্র 2000 টাকা 3 পিস, খুবই অ্যাক্টিভ কবুতর দেখেন, রাখাই যেতেছে না।
জি জি ঠিক আছে
ঠিক আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা সিয়াম ভাইয়ের খামারে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা জি
ভাই। একটা কথা কই, খামার এবং খামারি দুইটা ডেফিনেশন বুঝতে হবে।
আচ্ছা
খামারি মিন্স কি? যারা কবুতর ব্রিডিং করে, রাখে, যত্ন নেয়, ব্রিডিং করে, তারা হচ্ছে খামারি।
ব্রিডিং করে,
আর যারা খামার বলে, তারা খামার বলতে কি, যেমন আমি কিনে নিয়ে আসলাম কবুতর, টেনে রাখলাম, এই জায়গাটা আমি কি করবো? গরুর রাস্তা বল না গরুর গোয়াল না মুরগির খামার?
কোনটা বলবেন, কোনটা বললে ভালো হয়?
তাহলে এটা কি বলতে হইব? এটা হচ্ছে সেল সেন্টার, সেটা যেমন না, আমি এখানে রাখতেছি মিনস এটাই আমার খামার, কিন্তু আমি খামারি না।
এটা হচ্ছে আপনার সেল সেন্টার। জি রাখ,
খামারি এবং খামার দুইটা শব্দ দুই রকম, এটা ডেফিনেশন আপনাদের বুঝতে হবে।
কারণ আপনি দোকানে রাখতেছেন, হ্যাঁ দোকানে রাখতেছেন না বাসায় রাখতেছেন, সেই ক্ষেত্রে খামার।
আপনি দোকানে রাখেন, দোকানে রাখলে কি আপনার খামার বলতে পারবেন না যে আমি খামারে রাখছি?
অবশ্যই অবশ্যই
কিন্তু আমি তো খামারি না। খামারি এক জিনিস, খামার এক জিনিস, বুঝতে হবে।
আপনি হচ্ছেন একজন ট্রেডার।
ট্রেডার, জি ঠিক আছে।
ঠিক আছে দর্শক, আমরা অনেক কবুতর দেখলাম, তো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা সিয়াম ভাই থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।